আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে কুরবানির ঈদ, আর ঈদকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন, সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার শেরপুর উপজেলার শেরুয়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারি জাহাঙ্গীর ভাইয়ের খামারে। উনি আসন্ন ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর চার পাঁচটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু দুটি গরু রয়েছে এবং আমার হাতে যে গরুটি রয়েছে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। প্রান্তিক খামারির বাসায় এরকম একটি গরু দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এই গরুটির ওজন রয়েছে স্কেলে আটশো কেজি প্লাস এবং এর গলকম্বল, চুট এবং এর যে লুকিং এক কথায় একশোতে একশো। এরকম গরু কিন্তু সচরাচর খুব বড় বড় ফার্মে দুই চারটি দেখা যায়, তেমন একটা দেখা যায় না। তো আজকে আমরা আপনাদেরকে শেরপুরের এই সুন্দর গরুটি, যে গরুটির নাম উনি রেখেছেন বস, এই বস গরুটি সম্পর্কে জানাবো। এই গরুটি উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কত বছর ধরে লালন পালন করছেন, উনি এই গরুটির দাম কেমন চাচ্ছেন। পাশাপাশি আমাদের পিছনে কিন্তু আরেকটি খুব সুন্দর গরু দেখতেছেন, এরকম সুন্দর সুন্দর গরু রয়েছে ওনার ফার্মে। ওনার ফার্মে যে সুন্দর সুন্দর চার পাঁচটি গরু রয়েছে সেই গরুগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং ভাই কিন্তু গরুগুলোর খুব সুন্দর দাম চেয়েছেন, একদমই সীমিত। তো আপনারা যারা প্রান্তিক খামারের কাছ থেকে আমি বলবো কম দামে, একদম কম দামে এরকম বড় গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই গরুগুলো এসে দেখে যেতে পারেন। তো চলুন আমরা কথা বলি জাহাঙ্গীর ভাইয়ের সাথে এবং আপনাদেরকে এই গরুগুলো দেখা এবং এগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই, কি করেন আপনি?
আমি মনে করেন যে ধান চালের ব্যবসা করি, প্লাস সাইডে এটা ছোটোখাটোভাবে ছোটো খামার হিসেবে একটা গড়ে তুলছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি গরু রয়েছে আপনার দুই পাশে। এই গরু দুইটা কতদিন ধরে পালন করতেছেন?
হ্যাঁ, আমি এটা পালন করতেছি দুই বছর তিন মাস, আর ওইটা পালন করতেছি দুই বছর ছয় মাস, অর্থাৎ আড়াই বছর।
আচ্ছা, এক একটা গরু দুই আড়াই বছর করে পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সচরাচর তো আমরা দেখি প্রান্তিক পর্যায়ে যারা গরু পালন করে এক বছর দুই বছর পালন করে বিক্রি করে, শুধু বড় গরু পালন করার উদ্দেশ্যেই।
না বড় বড় গরু পালন করতে গেলে হয়তো হয় কি মিনিমাম আপনার দুই বছর আড়াই বছর পালতে হবে, তাছাড়া আপনার পালনে আপনি ওই গরু তো আপনি বড় হবে না তো।
আচ্ছা, তাহলে আপনি মূলত বড় গরু পালন করার উদ্দেশ্যেই দুই আড়াই বছর ধরে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর উদ্দেশ্য তাই, মানে শখের বসে একটা গরু, এই দুইটা গরু আমি পালন করছি।
আচ্ছা,
আর এমনি আমি পাঁচ মাস ছয় মাস পর পর গরু বিক্রি করি।
বিক্রি করেন।
হ্যাঁ, এই দুইটা আমি শখের বসে এই দুইটা আমি আড়াই বছর লালন পালন করছি।
আচ্ছা, ইতিপূর্বে কিরকম বড় গরু পালন করেছেন, এবারই প্রথম?
না, এর আগেও আমি পালন করছি। এর আগে গত বছর আর এর চেয়ে একটু বড় ছিল, ওটা আমি নিজস্বভাবে কোরবানি দিছি।
হুম হুম।
তার আগেও আমি বলদ পালছি, একটা মনে করেন যে আটশো কেজি আর একটা সাতশো কেজি এরকম। আমি এখানকার শেরপুর আলাল এগ্রো ফুড উনি নিয়েছিল আমার চারটা বলদ, তেরো লক্ষ টাকা দেয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ইতিপূর্বে বড় গরু পালন করেছেন, এবারও পালন করেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আপনার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো মাশাআল্লাহ অনেক বড় গরু।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার মনে হয় বগুড়া ডিস্ট্রিক্টের ভিতরে আমার একবার শিওর না, হয়তো এরকম গরু আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বগুড়ার শেরপুরের মধ্যে কি নিঃসন্দেহে বলতে পারি বড়?
হ্যাঁ, আমার জানা মতে বগুড়া শেরপুরের ভিতরে। হ্যাঁ, শেরপুরের ভিতর তো একবারে নিশ্চিত।
নিশ্চিত। আচ্ছা, বাট সমস্ত বগুড়ার মধ্যে মনে হচ্ছে যে এটা বড়।
হ্যাঁ, বগুড়ার ভিতরে মনে হয়, মনে করেন যে আমার মতে বড়।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান গির্জা, গির্জাতের।
গির জাতের গরু। নাম আছে কোনো আপনার এটার?
এটা হলো বগুড়া বস, বগুড়ার বস।
বগুড়ার বস। আচ্ছা, বস নাম রাখার কারণ কি ভাই?
এটা মনে করেন যে বসের মতো ওর চেহারা এবং ওর স্বভাব চরিত্র খুব ইয়া শান্তশিষ্ট এবং বসের মতোই, মানে এ কোনো সময় রাগান্বিত কোনো ইয়া করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ, শান্তশিষ্ট।
আচ্ছা, বসেরও তো শান্তশিষ্ট থাকে না, বসের একটু রাগি রাগি থাকে।
না, রাগই হলো কিন্তু এ হলো সাইলেন্ট বস, মানে একবারে নীরবতাভাবে থাকে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ভদ্র বস, খুব রেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, বসের বয়স কিরকম?
বয়স হলো, আমি এই বাচ্চা নিয়েছিলাম হলো এগারো মাস বয়সের, তখন দাঁত ছিল না, মানে বাচ্চা টাইপের।
আচ্ছা, হুম হুম
আর আমার কাছে ছিল আড়াই বছর কি দুই বছর তিন মাস।
হুম হুম
এতে আপনার এখন এর বয়স হলো তিন বছর ওই সামথিং আর কি, দুই মাসের মতো, ছয় দাঁত।
সামথিং। কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা, তো এই গরুটার খাবার দাবার সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন?
খাবার দাবার আমি না, আমি কোনো ইয়া খাবার দিই না। আমি সাধারণত মনে হয় আমি খাদ্য তৈরি করি, এই বুট, তারপর ধান, গম, তারপরে আপনার এই মসুরের ইয়া ভুসি টুসি, তারপর গমের ভুসি, এগুলা মিক্সার করে আমি খাদ্য বানায় নিই।
হুম আচ্ছা, হুম হুম
তারপর সয়াবিনের খোল, এসব খাবার দিই, অ্যাঙ্কার, এইসব আমি মিক্সার করে ভাঙায় নিয়ে আসি, এসে খাওয়াই দিই।
আচ্ছা, তাহলে একদম বলতে পারি যে প্রাকৃতিক খাবার দাবার দিয়ে, কোনো ফিট খাওয়ার নাই বা ইঞ্জেকশন দেন নাই তো
হ্যাঁ, প্রাকৃতিকভাবেই। আর এই শুকনা খ্যার দেখতেছেন এগুলা খাওয়া না, আমি ফিট ফিট খাওয়াই না। আমার ডাক্তারেরও বলছে যে না, ফিট খাওয়ানো যাবে না, ফিট খাওয়াইলে আমি ফিট খাওয়াই না, ফিট খাওয়াইলে মানে গরুটারও সমস্যা হয়, মানে অনেক টাইমে দেখা যায় যে এই যে যে তাপমাত্রা বর্তমানে, এগুলো তাপমাত্রা তো সহ্য করতে পারবে না।
সমস্যা হয়? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি যত্ন নিচ্ছেন গরুটার?
যত্ন মানে আমি দিনে দুইবার করে এক গোসল করে দেই, এক মানে আমি সব গরুগুলাকেই আমি দুইবার করে গোসল করায় দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর সবসময় আমি গরুগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আচ্ছা, জাহাঙ্গীর ভাই, ফল টল খাওয়ান না গরুরে?
হ্যাঁ, না ফল টল খাওয়াই না, এটা আমি মিশে গল্প করলে চলবে না, আমি ফল টল দেই না, আমার শুধু ওই শুকনা খেয়ার আর ওই খাবারগুলা।
আচ্ছা আচ্ছা, খরচ যায় কেমন গরুটার পিছনে মাসে?
খরচ মাসে এখন অনেকেই বলে যে অনেক খরচ হয়, আমার এখন এই গরুগুলোর পিছে মাসে দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়।
দশ থেকে বারো হাজার।
বারো হাজার।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো দেখি যে প্রান্তিক পর্যায়ে আসলে বড় গরু পালন করে খুব বেশি একটা লাভবান হওয়া যায় না, বা বিক্রি করাটা অনেক কষ্ট।
না না, লাভবান হয় না, এটা তো বিক্রি করতে কষ্ট, আর এটা তো মনে করেন শখের বসে পালা, এই বিক্রি করা খুবই মানে একটু ইয়াই হয়েছে।
আচ্ছা, শখের বসে পালন করে অনেক বড় গরু পালন করেছেন, এখন কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ লাগতেছে তো ভালো, কিন্তু একে যখন বিক্রি করে দিব তখন তো একটু মনে কষ্ট লাগবেই।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক, এত কষ্ট করে এতদিন পালন করছেন, একটা ভালো সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুব ভালো সম্পর্ক। এই যে আমি যখনই ভিতরে যাই খামারের ভিতরে, তখনই ও সামনে আইগে আসবে, মানে ওর গাও চুলকায় নিবে, খুবই ইয়া করে আর কি।
গরুর কি দেখাশোনা বা খাবার দাবার আপনি দেন?
আমিও দেই, আমার দুইটা লোক রাখা আছে, ওই ছেলে আর একটা ছেলে আছে, ওরাও দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা
আমি বেশিরভাগ আমি সাথে সবসময় খেয়াল করি আর কি খাবারগুলো।
আচ্ছা, যার জন্য একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, বসের ওজন সম্পর্কে একটু জানতে চাই। ওজন
বসের ওজন হলো আপনার একবার স্কেল করা আটশো কেজি।
স্কেল করা আটশো কেজি।
হ্যাঁ, স্কেল করা, আমি কোনো হাত আন্দাজে কোনো মাপ না, আমি সরাসরি স্কেল করে নিয়ে আসছি।
আচ্ছা, কতদিন আগে স্কেল করেছিলেন?
আমি আজ থেকে দশ দিন আগে।
দশ দিন আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজন প্রতি মাসে কেমন বাড়ে এটার?
এটা প্রতি মাসে তো আমি ওইভাবে ওজন দেইনি, আমি এই প্রথম স্কেলে উঠাইছি।
হুম হুম। আচ্ছা
মাশাল্লাহ, আমার তো মনে হয় ভালো একটা আর ইয়ে আসে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে ঈদের যে ডেলিভারিটা হবে যদি বিক্রি হয় সেক্ষেত্রে আটশো বিশ ত্রিশ কেজি হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে আটশো কেজির মতো, আটশো বিশ তিরিশ কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বুঝতেই পারতেছেন আটশো কেজি প্লাস রয়েছে গরুটার ওজন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, চোট রয়েছে এবং সামনে পিছনের গেট আপ দেখতে কিন্তু খুবই ভালো লাগে গরুটা, চমৎকার একটি গরু এবং খুব সুন্দর গলকম্বল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সব মিলে অসাধারণ একটি গরু। সচরাচর কিন্তু এই ধরনের গরু আমরা বড় বড় ফার্মে খুব কম দেখি, আছে কিন্তু সব ফার্মে কিন্তু আসলে পাওয়া যায় না। আর প্রান্তিক পর্যায়ে এরকম একটি গরু দেখে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ প্রান্তিক পর্যায়ে আমরা এই ধরনের গরু সচরাচর দেখি না। আর প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধরনের গরুগুলো পালন করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো দাম পাবেন। ফ্রিজিয়ান গরু বাদ দিতে হবে, ফ্রিজিয়ানের কিন্তু আসলে ওইরকম মার্কেটে ভ্যালু নেই, খুবই কম। আচ্ছা জাহাঙ্গীর ভাই, গরুটার দাম সম্পর্কে একটু জানতে চাই, গরুটার দাম চাচ্ছেন কত আসলে?
হ্যাঁ। আমি এই গরুটার দাম এত আকাশ পাতাল আমি চাচ্ছি না, আমি চাচ্ছি বাজার, মানে বাজার মূল্য হিসেবে।
হুম হুম।
এই সব গরু তো ঢাকা শহরে গেলে এবং ঢাকা খামারিদের কাছে থাকলে এসব গরুর দাম চাইতে হলে পনেরো লাখ ষোলো লাখ টাকা।
আচ্ছা,
কিন্তু আমরা ওই রকম আমাদের হলো মনে করেন যেহেতু মফস্বল শহর আমাদের শেরপুরে, এখানে আমরা এই গরুর দাম আমি চাচ্ছি হলো আট লক্ষ টাকা।
আটশো কেজি প্লাস আট লাখ।
হ্যাঁ, আট লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চেয়েছেন নিঃসন্দেহে।
আর বিক্রির বিষয়ে আমি আমার ইয়া করার আলোচনা সাপেক্ষে ইয়া করা আছে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু ক্রয় করতে চান নিঃসন্দেহে সেই গরুটি দেখে যেতে পারেন। গরুটি খুবই সুন্দর একটি গরু এবং স্কেলে আটশো কেজি প্লাস, কোনো আনুমানিক ওজন বলা হচ্ছে না, আনুমানিক বললে হাজার কেজি বারোশো কেজি অনেক বলা যেত।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইসব বলবো না, আমি একবার স্কেল করে নিয়ে।
সো স্কেলে আটশো কেজি প্লাস এবং দাম চাচ্ছে আট লাখ এবং আলোচনার সুযোগ রেখেছেন ভাই। তো আমার কাছে তো আমি বলবো নিঃসন্দেহে গরুটার দাম উনি কম চাচ্ছেন। সো আপনারা যারা এরকম একটা গরু সুন্দর দামে ক্রয় করতে চান, আপনারা এসে বগুড়া শেরপুর একদম মেন রোডের সাথেই ওনার খামার, এসে কিন্তু গরুটি দেখে যেতে পারেন। আচ্ছা ভাই, গরু কিনলে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ লালন পালন করে দেবো। এবং যদি মনে করেন যে এই ঢাকা যদি নেয়, আমি সামথিং কিছু হয়তো ভাড়া উনি দিল, আর বাদ বাকি আমার নিজস্ব গাড়ি আছে, আমি পৌঁছায় দিব।
আচ্ছা, যেহেতু নিজস্ব গাড়ি আছে, এত সুন্দর বড় গরু বিক্রি করবেন, আর সামথিং কেন নিবেন, একদম পুরোটা ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যদি না না যদি না, আচ্ছা সেরকম মূল্য হলে আমি একবার পৌঁছায় দিব তার।
আচ্ছা, তাহলে একদম পৌঁছায় দিবেন।
হ্যাঁ, পৌঁছায় দিব তার বাসায়।
ঠিক আছে জাহাঙ্গীর ভাই। আচ্ছা, এই পাশে আমরা আরেকটা বেশ সুন্দর গরু দেখতেছি।
হ্যাঁ
গরুটা যদিও এটা একটু ছোট, বাট এর চুট কিন্তু এটার চেয়েও বড়।
হ্যাঁ, এটার চেয়ে বড়।
আচ্ছা, আমরা কি কাছে যেতে পারবো? এটা শান্ত?
হ্যাঁ হ্যাঁ, এটাও শান্ত।
মারিস না বাবা, মারিস না। আচ্ছা যাক, একটু কাছে গেলে পাগলামি করে ভয় পাচ্ছেন, আমরা কাছে না যাই, চোটটা যদি দেখাই দর্শক, এক হাতের কম না, প্রায় দেড় হাত।
হ্যাঁ,
আচ্ছা, সুবিশাল চুট, শিংগুলো সুন্দর, কালার সুন্দর, গলকম্বল এবং সামনে পিছনে খুবই সুন্দর, একদম সুঠামদের একটি গরু এই গরুটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু ভাই?
এটার ওজন আছে হলো ছয়শো পঁয়তাল্লিশ কেজি, অর্থাৎ ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা তো আপনি দীর্ঘদিন লালন পালন করেছেন।
হ্যাঁ, এটা আড়াই বছর হলো আমার খামারে।
আচ্ছা, ওইটার চেয়েও বেশি এটা,
হ্যাঁ, এটা ওটার চেয়ে বেশি, তিন মাস বেশি।
তিন মাস বেশি। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
এই গরুটার দামও কিন্তু খুব সুন্দর দাম চেয়েছে, ছয়শো পঁয়তাল্লিশ কেজি। সাধারণ লাইব্রেরি হিসেব করে আমি দেখছি প্রায় চার লাখ টাকার কাছাকাছি চলে আসে। তো ছয়শো কেজি প্লাস গরু কিন্তু কোনো খামারিরাই আর লাইব্রেরি বিক্রি করে না, সব ঠিকাতে চলে যায়। তো সেই অনুযায়ী কিন্তু ভাই খুব বেশি দাম হাঁকাচ্ছে না এবং আপনাদের জন্য আলোচনার সুযোগ রেখেছে।
হ্যাঁ, আর গরুটা সুটাম দেই, মানে কোনো এই গরুর কোনো দিকে কোনো স্পট পাবেন না, কোথাও কোনো কিছু নাই, একবারে মানে একশোতে একশো, হান্ড্রেড হান্ড্রেড, একবার নিখুঁত।
সো বুঝতেই পারতেছেন। হুম, সৌন্দর্যে একশোতে একশো, একদম নিখুঁত। আচ্ছা আচ্ছা, জাহাঙ্গীর ভাই, আপনার ফার্মের ভিতর বেশ কয়েকটা বলদ গরু দেখলাম।
হ্যাঁ আছে, বলদ আছে, তিনটা বলদ আছে।
আচ্ছা, তিনটা বলদ আছে, এগুলোর ওজন আছে কেমন?
হ্যাঁ, এইগুলো আমি ওয়েট করিনি, না না ওয়েট করিনি।
ওয়েট করেন না। বলদগুলোর প্রাইস আছে কেমন ভাই?
বলদগুলার আমার মনে করেন প্রাইস আছে ওই তিন চার এরকম, চার লাখ।
তিন লাখ, চার লাখ। আচ্ছা, চলেন দুই একটা গরুর ওইখানে দরদাম দেখাই।
আচ্ছা,
লাল বলদটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা আমার খামারে আমি বেশ কয়েক কিছুদিন লালন পালন করছি এবং এর ওজন হলো ইয়া পাঁচশো আশি কেজির মতো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম এটা আমি চাচ্ছি চার লাখ, চার লাখ।
এটার দাম চাওয়া চার লাখ। জাহাঙ্গীর ভাই, পাশে আরেকটা বেশ সুন্দর সাদা বলদ গরু দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা আমার আর কি, এটা আমি কোরবানির জন্য আমি ইয়া করছি।
কুরবানির জন্য।
হ্যাঁ, কোরবানি, আমি নিজেই কোরবানি দেবো।
আচ্ছা, প্রতি বছর কিরকম নিজে পেলে করেই?
না, আমি নিজেই লালন পালন করে কোরবানি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো আমরা বলতে পারি নিজে যেহেতু খাবেন আর নিশ্চয়ই কোনো গরুকে খাবার খারাপ খাবার দিবেন।
হ্যাঁ, না আমি এদিক দিয়ে তো আমি একবারে একশোতে একশো, আমি খাবারে কোনো ভেজাল দিতে রাজি নাই। আর আমি খাবার সবসময়, যেহেতু মনে করেন গরু বাছুর এগুলা অখাদ্য দেওয়াই ঠিক না, আমার তো পরকালেও তো হিসাব দিতে হবে, আসলে এ কালের জন্য না তো।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর মানুষকে আমি খারাপ খাবার দিব, এটা আমি এ কালে না হয়তো মানে মানুষের অদেখাতে আমি খাওয়াইলাম, কিন্তু আমার পরবর্তী কি আমাদের দিন আমার হিসাব দিতে হবে এসব খাওয়ার জন্য।
আমরা তো ভাই পরকালে চিন্তা করি না, করলে তো আর আসলে এরকম খারাপ কাজ কেউ করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আমি সবসময় ভালো খাবার দেই। এই দেখলেন তো আমার খাদ্য তৈরি করা, এগুলি সব খাবার আমি খাওয়াই।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো যে আসলে যে পরকালে চিন্তা করে আপনি খুব ভালোভাবে গরুগুলো লালন পালন করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাই আসলে হওয়া উচিত। কয়দিন আর বাঁচবো আমরা দুনিয়াতে?
ইনশাল্লাহ। আমি এখন যে আমার যে এতে বেরোবো আমার কোনো গ্যারান্টি আছে?
না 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 না,
আপনারাও যে এখান থেকে বের হইতে পারবেন আর তো কোনো গ্যারান্টি নেই।
নিঃসন্দেহে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, পাশে যে সুন্দর গরুটা দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ওটাও আমার ইনশাল্লাহ একটা সুন্দর বলদ গরু, ওটা আমি বিক্রি করব।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর, একদম নিখুঁত, কোনো স্পট নেই।
হ্যাঁ, না ওটাও কোনো স্পট নাই, কোনো ইয়া নাই, ওই গরুটারও খুব গোলা গলা কম্বলও সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা, ওজন কিরকম আছে এবং দাম কেমন চাচ্ছেন?
ওইটার ওজন পাঁচশো কেজি, পাঁচশো কেজি।
পাঁচশো কেজি। দাম চাচ্ছেন কত?
ওটার দাম যাচ্ছে আমি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ। তো জাহাঙ্গীর ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার এখানে সরাসরি শেরপুর আসবে, এসে শেরুয়া কি শেরপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা ভাড়া আমার এখানে নেয় বিশ টাকা।
আচ্ছা
শেরুয়ার কথা বললে, আমার খামার কথা বললে মানুষ রিক্সা নিয়ে চলে আসবে আর কি।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, আমার mobile number zero one seven one seven five two one five seven nine.
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আরেকটা নাম্বার আছে আমার বড় ভাইয়ের, zero one seven five seven nine seven five three seven eight.
আচ্ছা
ওনার নাম জাহেদুল ইসলাম।
ঠিক আছে, আপনাদের দুই ভাইয়ের খামার।
হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা ভাই, কথা বলে খুব ভালো লাগলো। দোয়া করি আসলে যেন প্রত্যেকটা গরু আপনার সুন্দর দামে খামার থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রইল।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া রাখেন, আল্লাহ ভালো মতো একটা দাম আল্লাহ নির্ধারণ ইনশাল্লাহ।
ভালো থাকবেন।